হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিন আমি আপনাদের সাথে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার অনেক কিছুই শেয়ার করি, আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে দুপুরের লাঞ্চে কী কী ছিল চলুন একবার শেয়ার করছি আপনাদের সাথে। লাঞ্চে ছিল সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, আলু ভর্তা, কালো জিরা ভর্তা, আরও ছিল পাঙ্গাস মাছের তরকারি, আলু দিয়ে রান্না করা হয়েছিল, আর ছিল ডিমের দো পেঁয়াজা। সবগুলো আইটেমসই ছিল ফাটাফাটি। ছোটোবেলায় এত সব কিছু পছন্দ না করলেও বড় হওয়ার সাথে সাথে সব কিছু এখন আমার ভালো লাগে খেতে। মুখের টেস্টটা যেন দিন দিন বেড়েই চলেছে। প্রথমে আমি খেয়ে নিলাম আলু ভাজি দিয়ে। আলু ভাজির সাথে আমি কালিজিরা ভর্তা, আলু ভর্তা সব কিছু একসাথে মিক্স করে খাই। আমার কেন জানি সব কিছু একসাথে মিক্স করে খেতে ভালো লাগে। এক একজন এক এক রকম করে খায়, তবে এক একজনের টেস্ট বাড এক এক রকম। আমার কাছে কেন জানি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে খেতেই অনেক বেশি ভালো লাগে। দেখা যায় যে একটার মধ্যে আরেকটা দিয়ে খেয়ে ফেলি। এই যে দেখেন না, আলু ভর্তার সাথে আলু ভাজি, মাছ, কালো জিরা ভর্তা সব একসাথে মিক্স করে খাচ্ছি। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তবে ভাতটা আমি খুব সুন্দর করে মাখিয়ে খেতেই পছন্দ করি। মাখিয়ে খেলে আমার কাছে বেশি ভালো লাগে, মনে হয় না মাখালে খেতে ভালো লাগছে না। মাছের মধ্যে যদি কোনো তরকারি দেওয়া হয়, আলু বা অন্যান্য সবজি দেওয়া হয়, সেগুলো কিন্তু আমি ভাতের সাথে খুব সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খাই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কার কার এরকম করে খেতে ভালো লাগে বলুন তো? তবে পাঙ্গাস মাছ আমি ছোটোবেলায় পছন্দ না করলেও এখন কিন্তু বেশ ভালোই লাগে। মাছের মধ্যে খুব বেশি একটা কাঁটা থাকে না। তবে পাঙ্গাস মাছটা হতে হবে নদীর, নদীর পাঙ্গাস মাছ ছাড়া আমি খাই না। কথা বলতে বলতে প্লেটের অর্ধেক ভাত শেষও হয়ে গিয়েছে, এদিক থেকে মাছ দিয়েও খাওয়া হয়ে গিয়েছে। প্লেটে এখনও কিন্তু অনেকখানি ভর্তা আর ভাজি আছে। এখন আমি ডিমের দো পেঁয়াজাটা নিয়ে নিলাম। এখন দেখবেন আমি সব কিছু একসাথে আবারও মাখিয়ে নিয়েছি। বললাম না, সব কিছু একসাথে মাখিয়ে খেতে আমার বেশ মজাই লাগে। এই যে দেখেন, সব কিছু আমি হাতে সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে করে খেতে অনেক ভালো লাগে। তো ডিমের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। এটা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রান্না করা হয়েছে। আর ডিম তো আমার কাছে অ্যাজ ইউজুয়াল সবসময় ভালো লাগে। দেখা যায় যে ডেইলি ডিমটা খাওয়াই হয় কোনো না কোনোভাবে। আচ্ছা বলুন তো, আমার এই খাওয়ার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি অনেক বেশি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। কথা বলতে বলতে আমার প্রায় খাওয়া হয়ে গিয়েছে। আজকের মতো লাঞ্চের পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।